গুড ইভিনিং, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল। আমার আজকের আলোচনার বিষয় আসন্ন মাধ্যমিক 2025। তো আমাদের যেটা বিভ্রান্তি হয় সেই সব ছেলে মেয়েদের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে বাংলা বিষয়ের, তাদের কি পড়তে হবে, কোন গল্প থেকে পাস করব, কোন কবিতার থেকে বা 3, কোথা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। আমার প্রথম পর্বের ভিডিওয় আমি শুধু সেইটুকুই নির্দেশ করব। তার পরবর্তীতে প্রশ্ন নিয়ে আলোচনা হবে এবং যদি প্রয়োজন হয় তাহলে প্রশ্নের উত্তরও আমি দিতে থাকব। তো প্রথমেই আসি ক্লাস 10-এর 2025 সালের মাধ্যমিক যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমি গল্পের দিকটাতে আসছি প্রথমে। ও ক্লাস আমাদের 5টি গল্প: জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল। তো প্রথমেই বলে রাখি, এবছর 25 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দুটি গল্প, অদল বদল এবং নদীর বিদ্রোহ, দুটো গল্প থেকেই আমাদের 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন করতে হবে। তবে 3 নম্বরের ক্ষেত্রে বহুরূপী এবং অদল বদল, বহুরূপীর থেকে 3 করতে হবে এবং অদল বদল থেকেই 3 করতে হবে। আর 5 নম্বরে আসছি, 5 নম্বর, হ্যাঁ, অদল বদল থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে এবং নদীর বিদ্রোহ থেকে করতে হবে। এবার আসছি কবিতায়। কবিতার সংখ্যা আমাদের 7টি। অসুখী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, সিন্ধু তীরে, প্রলয় উল্লাস এবং অস্ত্রের বিরুদ্ধে গান। কবিতার ক্ষেত্রে আমাদের একটু বিভ্রান্তি হয় যেহেতু 7টি কবিতা। তো প্রথমেই আসছি আফ্রিকা, অভিষেক এবং অস্ত্রের বিরুদ্ধে গান। এই তিনটে কবিতা 3 নম্বর এবং 5 নম্বর দুটোই করতে হবে। তো 3 নম্বরের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ আসছে, সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম যেটা আমার মত অনুযায়ী অভিষেক, দ্বিতীয়ত আফ্রিকা, তৃতীয়ত আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই তিনটে কবিতার থেকেই 3 নম্বরের প্রশ্ন করলে অবশ্যই তোমরা কমন পাবে। যদি এক্সট্রা হিসেবে করতে চাও তাহলে অস্ত্রের বিরুদ্ধে গান। এবার আসছি কবিতা 5। কবিতা 5 প্রথমেই করতে হবে আমাদের আফ্রিকা, দ্বিতীয় অসুখী একজন, আর তৃতীয় অভিষেক। এক্সট্রা হিসেবে যদি করতে চাই তাহলে অস্ত্রের বিরুদ্ধে গান। তো অস্ত্রের বিরুদ্ধে গান 3, 5 উভয় ক্ষেত্রেই আমাদের করা একটু উচিত বা একটু দেখে যাওয়া উচিত।
আর বিশেষ এই ক্ষেত্রে দরকার নেই। এবার নাটক তো আমাদের একটাই, সিরাজউদ্দৌলা, একটাই নাটক। পরের পর্বে আমি নাটকের প্রশ্ন নিয়েও আলোচনা করব, কোন কোন প্রশ্ন আমাদের গুরুত্বপূর্ণ। আর প্রবন্ধ যেহেতু আমাদের অপশনাল, হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষা বিজ্ঞান। যারা হারিয়ে যাওয়া কালি কলম করবে তাদের প্রশ্ন আমি পরের দিন বলবো এবং পরের এপিসোডে বলবো, এবং যারা বাংলা ভাষা বিজ্ঞান করবে তাদেরও আমি আলাদা আলাদা করে বলে দেবো। তারপরে কোনি, কোনি তো পর্ব ভাগ করেই প্রশ্ন হয়। হ্যাঁ, পর্ব মানে মোটামুটি প্রথম পর্ব মানে 1 থেকে 30, এখান থেকে একটি মাধ্যমিকে পাওয়া যায়। দ্বিতীয় পর্ব মানে ওই 31, 32 থেকে 52, 53 অবধি, এখান থেকে একটি পাওয়া যায়। এবং শেষ পর্ব প্রশ্ন আমি পরের দিন বলবো। আর প্রতিবেদন পরের দিন বলবো, লেখার নিয়ম কি করে লিখতে হয়, বা প্রয়োজন হলে আমি লিখেও দেব। প্রবন্ধের ক্ষেত্রেও মোটামুটি ধরে নেওয়া যায় মোটামুটি 4 বা 5টা প্রবন্ধ করলে বা সর্বোচ্চ 6টা অবশ্যই কমন পাবে। তো সবাইকে আগামী পরীক্ষার শুভেচ্ছা জানালাম। প্রয়োজন হলে প্রশ্নও আমি আস্তে আস্তে জানাতে থাকব, যেমন সমস্যা তৈরি হবে সেভাবেই আমি আস্তে আস্তে জানাতে থাকব। প্রশ্ন এবং প্রশ্ন উত্তর সমাধান প্রত্যেকটা ক্ষেত্রে আমি কিন্তু আস্তে আস্তে এগুলো দিতে থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।